ইসলাম ধর্ম কি বলে এবং বিজ্ঞানিকরা কি বলে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ পায়ের নিচের মাটি সরে গেল এবং কি ঘর বাড়িও কাঁপতে শুরু করলো এবং সবাই ভয় পেতে লাগলো। হ্যাঁ, এটাই ভূমিকম্প। শক্ত মাটি ঢুলতে থাকা এবং কি বাড়িঘর ভেঙে পড়া, এটার নাম হচ্ছে ভূমিকম্প। আর সেই ভূমিকম্পর রহস্য জানতে হলে আমাদের প্রথমে পৃথিবীর উচ্চতমে যেতে হবে। যখন পৃথিবীর ভিতরে থাকা দুই পাথরের খণ্ড বা ব্লক ঘষে যায় বা একে অপরের পাশ দিয়ে পিছলে যায়, তখনই পৃথিবীটা কেঁপে ওঠে আর আমরা সেই পৃথিবীর কাঁপুনিটা অনুভব করি। এটিই হলো ভূমিকম্প। ভূমিকম্প তিনটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমটি হলো ফল্ট প্লেন বা সেই পাথরটি যার গা ঘেঁষে পাথর দুটি নাড়াচাড়া করে। দ্বিতীয়টি হলো হাইপোসেন্টার বা ভূমিকম্পর কেন্দ্র, অর্থাৎ এটি সেই জায়গা যেটি মাটির নিচ থেকে তৈরি হয়। এবং তৃতীয় বিষয়টি হলো এপিসেন্টার। হাইপোসেন্টারের উপরে থাকা যেটা আছে সেটাকে বলে এপিসেন্টার কিংবা উপকেন্দ্র। এখান থেকেই আমরা সবথেকে বেশি কাঁপুনি অনুভব করি। এই বিষয়টি হলো আবহাওয়া বিজ্ঞানীদের ভাবনা। এখন চলুন আমরা ইসলামের ভাবনায় চলি বা ইসলাম কি বলছে আমরা সেই দিকে চলে যাই। ইসলাম ধর্মের আশি পার্সেন্ট লোক বলে যখন দুনিয়াতে পাপ হয় বেশি তখন নাকি হরিণের এক শিরিন থেকে আরেক শিরিনে গুনাহ নিয়ে যায়। এই কথাটি হচ্ছে একটি গুজব। ইসলামের কোরআনে কোথাও বলা নেই যে দুনিয়াতে যখন পাপ বেশি হবে তখন হরিণের এক শিরিন থেকে আরেক শিরিনে নিবে। হ্যাঁ, বরং এইটা আছে যখন ভূমিকম্প হয় দুনিয়াতে তখন আল্লাহ তাআলা পাঠায়। যারা ইসলাম ধর্মের লোক আছে আমি তাদেরকে বলতেছি, যারা এসব গুজব ছড়ান তারা প্লিজ এইসব ছড়াবেন না, এতে ধর্মের নাম নষ্ট হয়। আগে পবিত্র কোরআন পড়েন, তারপরে জানেন, তারপরে অন্যের কথা শুনেন। দয়া করে ইসলাম ধর্মের নাম আপনারা এইভাবে নষ্ট করবেন না। মানুষের কাছে বললেই হয় না যে আমার ধর্ম ইসলাম। যারা এই হরিণের ব্যাপারে গুজব ছড়ান আমি তাদেরকে বলতে চাই, আপনি কাজে ইসলাম না, আপনি নামে ইসলাম। আপনার ধর্ম ইসলাম না, আপনার পরিচয় ইসলাম।